রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ এই দার্স অর্থাৎ হালাকা, এই হালাকা বা দার্সে কিছু নসিহত নিজেকে সহ যারা উপস্থিত রয়েছেন, শুনছেন, যারা শুনবেন মিডিয়ার মাধ্যমে, সবাইকে কিছু উপদেশ বা কিছু নসিহতমূলক কথা আমি সহ আর কি কিছু বলতে চাইছি কোরআন এবং সুন্নাহ থেকে। তো কোরআন এবং সুন্নাহ থেকে আমরা যেখানে আলোচনা শোনার জন্য বসে আছি, যে মানে একটা আয়াত বা একটা হাদিস শুনে যদি আমাদের অন্তর পরিবর্তন হয়, এটাই উদ্দেশ্য। তো এই যে মজলিসে বসে আছি, এই মজলিসে বসে থাকার ব্যাপারে একটা লম্বা হাদিস এসেছে, যদিও কিছুটা হয়তো আমি বলার চেষ্টা করব। কেননা আমরা বাঙালি মানুষ, বাঙালি মানে হচ্ছে আমরা সবসময় বেনিফিট খুঁজি, মানে আমরা যাই করি না কেন, আমরা একটা বাংলাতে একটা কথা আছে যে এমন কিছু মানুষ আছে গায়ের জ্বর ধার তাহলেও দেয় না স্বার্থ ছাড়া। তো আমরা এখানে কেন বসেছি, বসার পেছনে কারণ কি? আমি বা পাবনা থেকে ছুটে এসে শারীরিক অসুস্থতা নিয়ে কেন এখানে বসলাম, পেছনে তো কারণ আছে। তার প্রথম অংশ হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যদি কেউ কারোর কোনো সমস্যাকে দূর করে দেয়, যেমন একটা ভ্যান গাড়ি উঠতে গিয়ে লেগে গিয়েছে বাম, যেটাকে বাম্পার বলেন আপনারা, স্পিড ব্রেকার, তার সাথে তো ব্যক্তি আটকে গেছে, তাকে একটু ধাক্কা দিয়ে সহযোগিতা করলেন, এটাকে বলছে সহযোগিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে কেউ যদি কারোর কোনো মুসলমান ভাই কোনো মুসলমান ভাইয়ের সামান্যতম সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এবং আখিরাতে তাকে সহযোগিতা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান যদি কোনো মুসলমানের দারিদ্রতা বিমোচনে কাজ করে, মানে আমার একজন প্রতিবেশী অসহায় গরিব মানুষ, তাকে পাঁচ কেজি চাল রাত্রিবেলায় দু কেজি ডাল কিনে দিয়ে আসলাম, যাতে করে তার সংসার ভালো চলে, এজন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কারোর দারিদ্রতা বিমোচনে সাহায্য করে, অর্থাৎ গরিবীকে দূর করার জন্য কিছু একটা কাজ করলো সামর্থ্য অনুযায়ী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এবং আখিরাতে তার দারিদ্রতা দূর করবেন। অনেকের স্বপ্ন, আমি দুনিয়ার বুকে ভালো থাকবো, ভালো খাবো, তাহলে গরিবকে সাহায্য করেন গোপনে, আল্লাহ আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে সাহায্য করবে, ওয়াদা দিয়েছেন।
আমরা সম্পদ বাড়াতে চাই, কিন্তু সম্পদ বাড়ানোর সিস্টেম আমরা জানি না। শুধু ব্যবসা করলে সম্পদ বাড়ে এমনটা নয়। সম্পদ বাড়ানোর একটা অন্যতম টেকনিক হচ্ছে গরিব অসহায় আত্মীয় স্বজন হোক, গ্যার আত্মীয় স্বজন হোক, তাদেরকে গোপনে গোপনে কিছু দেওয়া। শুধু আপনি সে আর আল্লাহ জানলো, ব্যাস, আর জানার দরকার নেই। তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে সাহায্য করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিন্তু হাদিস বলছি, একটা হাদিস অনেক লম্বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো মুসলমান ভাই যদি কোনো মুসলমান ভাইয়ের দোষ ত্রুটিকে গোপন করে, আমার একজন ভাই আজকে ফজরে যায়নি, তার ব্যাপারে চায়ের দোকানে আড্ডা নেমে সেই ভাইকে গিয়ে বলবো যে ভাই ফজর কিন্তু মিস হচ্ছে, সাবধান, ওই ভাইকে বলবো, কিন্তু তার কথাটা পুরো ভরা মার্কেটে ছড়াবো না। কোনো মুসলমান যদি কোনো মুসলমানের দোষ ত্রুটিকে ঢেকে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটিকে ঢেকে রাখবেন। এখন এখানে একটা ছোট্ট কথা, অনেক অনেক মানুষ বলে যারা কোরআন এবং সুন্নাহর আলেম তারা দিন রাত গীবত করে। কেন? অমুক আলেমের কথা বলে, তমুক আলেমের কথা বলে। এটা গীবত নয়। গীবতের তিনটি ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে ওয়াজিব বলে দেওয়া, দায়িত্ব কর্তব্য। কেন? ধরেন একজন মানুষ জানে না কোন একটা বিষয়, তাকে আমাদেরকে জানাতে হবে। এখন তার আমার কাছে ফোন নম্বর নাই, তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছেন, তিনি জনপ্রিয়, তাকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জবাব দিই। এটার অর্থ সে কিন্তু পাপ ওইভাবে করেনি, মানে তার পাপটা আমার সামনে হয়েছে, আমি দেখেছি, এইটাকে আমি গোপন রাখবো, এটার নাম হচ্ছে ঢেকে রাখা। কথা বলছেন তো? এখন এদেশের বড় বক্তা যার মাহফিলে পঁচিশ লাখ লোক হয়, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে কাউবয়। বুঝতে পেরেছেন না বুঝতে পারেননি? তাহলে আস্তাগফিরুল্লাহ বলতেন। কাউবয় মানে আল্লাহ রাসূল রাখাল, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে রাখাল বলার কোনো সাহস আছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, খবরদার তোমরা রায়না বলো না, তোমরা উনজুর না বলো। তার মানে ইহুদিরা তো চিরকাল মুসলমানের শত্রু। ইহুদিদের হিব্রু ভাষায়, তাদের ভাষায় রায়েনা মানে হচ্ছে আমার দিকে তাকান। কিন্তু রায়েনার আইনটাকে যদি একটু বেশি করে টেনে বলা যায়, তার মানে আমাদের রাখাল। আল্লাহ রসুলকে বলতে চাইতেন এমন রায়েনা, তার মানে উনি বুঝাতে চাইছেন আমাদের দিকে একটু নজর রাখেন, এইটা বলতে চেয়েছে। কিন্তু ওনারা করতেন কি, আইনটাকে একটু টান দিয়ে বলতেন। একটু টান দিয়ে বললে অর্থ কি হয়? আমাদের রাখাল। ওনারা এটা বলে একা একা হাসাহাসি করেন আপোষে। তখন আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন কোরআনে যে তোমরা আমার নবীকে রাইয়া না বলো না, সে রাখাল নয়, তাকে বলে উনজুর না। আল্লাহ রসুল আমাদের দিকে একটু দেখেন, উনজুর না। তাহলে এইটা আমি যদি বলি, আপনি যদি মনে করেন গীবত, তাহলে ভুল হবে। আগে বুঝতে হবে বিষয়গুলো, যে সমাজের বুকে যেগুলো শর্টকামিংস আজে বাজে কিছু ধর্মের নামে চালু আছে, সেই বিষয়গুলা আপনার সামনে প্রকাশ্যে তুলে ধরা হচ্ছে একজন প্রকৃত দায়ীর কাজ। তো হাদিস শেষ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো মুসলমান যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি কি করে ঢেকে রাখে, তাহলে কি আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি ঢেকে রাখবে। চার নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য হাদিসটা আনলাম আমি, কোন ব্যক্তি যদি দিন শিক্ষার উদ্দেশ্যে কোন রাস্তা পাড়ি দেয়, মানে আমি এখানে আসবো, আপনারা আজকে আপনাদের এক একজনের এক এক জায়গায় যাওয়ার কথা ছিল, দেখেন প্রত্যেক দিন একটা কাজ থাকে তো, কেউ স্ত্রীর সাথে গল্প করার জন্য ব্যস্ত ছিলেন, কেউ ছেলেকে একটু পড়তে বসাবো সন্ধ্যা লেগেছে, কেউ একটু বাজারে যেতেন সদাই কিছু কেনার জন্য, কেউ একটু হাটের দিকে যেতেন, কেউ ব্যবসার কাজে গেলেন। তাহলে এক একজনের রাস্তা এক এক দিকে ছিল, সবারই রাস্তাটা জমেছে আজকে এই জায়গায়। কেন বলেন তো? এটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। হাদিস আসছে, এই যে হাদিসটা কন্টিনিউ করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষ তাদের কাজকর্ম ছেড়ে যদি দ্বীন ইসলামকে জানার জন্য একই রাস্তায় সমবেত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তুমি বলে দাও যে তার রাস্তাটা আমি জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। ব্যাস এতটুকুই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কারোর কল্যাণ চান, তবে আল্লাহ হেদায়েতের জায়গা তাকে নিয়ে যাবেন। যেমন শুনতে খারাপ লাগলো বাস্তবতা, এখানে আপনারা এসেছেন, এখান থেকে পাঁচ মিটারও না, আপনি জানেন দোকানে এখনো লোক বসে আছে বা আশেপাশে, আমি কারো দোষ দিচ্ছি না, আমি বলতে চাইছি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এখানে একত্রিত করেছে, এটা আমাদের বেনিফিট, আমাদের সৌভাগ্যের বিষয়। কিন্তু সেই মানুষটাকে আল্লাহ হেদায়েতের আওতায় আনেনি, এটা আমাদের কিছু করার নাই, দুঃখ ছাড়া কিছু করার নাই। আচ্ছা, হাদিস কিন্তু এখনো শেষ হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শুধু তাই নয়, তার জন্য পৃথিবীতে এবং পৃথিবী মানে উপর স্থলভাগ, জল, জলের মধ্যে যত অপরিচিত পরিচিত পোকামাকড় মাছ ইত্যাদি আছে, সবাই তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কি দিয়ে বোঝাবো আপনাকে আমি? আমরা তো বাঙালিরা হাদিস বুঝি না, আমরা আমাদের ইসলামটাকে গৃহপালিত ইসলাম করে নিয়েছি। কেমন? সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, মেয়ের বিয়ে দিব আর নিয়ে নি, মানে গৃহপালিত ইসলাম মানে গলায় দড়ি দিয়ে যেদিক টানছেন ওদিকে যাচ্ছে। কিন্তু আপনি সুদটাকে লাথি দিয়ে সরিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, এই লোকের সংখ্যা খুব কম। তো বাঙালিরা আমরা কি বেনিফিট ছাড়া আসে না, এই জন্য বেনিফিটের হাদিস বললাম। কিন্তু দেখেন সৌদি আরবের বুকে আমাদের একজন ইন্ডিয়ান ব্যক্তিত্ব, উনি একজন অনেক বড় শায়েখ, তিনি বক্তৃতা করছেন। যেমন আজকে আপনারা রেখেছেন, আমি তো বাংলায় কথা বলবো, আমি যখন পড়াই আমার স্টুডেন্টকে সবাই, তখন আমি ইংরেজি বলি, তখন আর বাংলা বলি না। তা আমি তার এখানে এসে ইংরেজি বলবো না, স্বাভাবিক কথা। তো ওই শায়েখ বক্তৃতা করছেন, বক্তৃতা করা অবস্থায় তিনি খেয়াল করে দেখছেন একজন সৌদির মানুষ বসে আছে, আরবেরই ঘটনা, সৌদির মানুষ। তো উনি ভাবছেন যে আমার আজকে জবানটা হচ্ছে বাংলা, উনি বসে বসে কি বুঝছেন?
এরা অনেকক্ষণ থেকে বিব্রত ফিল করছেন, প্রশ্ন এসেছে। তখন তিনি জিজ্ঞাসা করছেন যে শেখ লেস আন্তা ইজলিসেনা, আপনি এখানে বসে আছেন কেন? আজকে তো আমি আমার বাংলায় কথা বলছি। তখন উনি এই হাদিসটা পেশ করে বলেছিলেন যে যারা দিন ইসলামকে শোনার জন্য জানার জন্য যায়, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন, সে বুঝুক আর না বুঝুক। সুবহানাল্লাহ, এইটা হচ্ছে বড় কথা। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি, শেখ উসাইমিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি এরকম একটা দাস দিচ্ছেন। দাস থাকা অবস্থায় একজন ব্যক্তিকে বোঝাই, বলো কি শিখলে আজকে দাস থেকে? পৃথিবীর যত বড় বড় ইমাম এসেছে তার মধ্যে শেখ উসাইমিন অন্যতম একজন রহমতুল্লাহ আলাইহি। তিনি তার দার্সে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, আই বলো কি শিখেছো আজকে? তো সেই লোক বলছে আমি কিছু শিখিনি। কি বলছে? আমি কিছু শিখিনি। তখন বলছে তুমি বসে আছো কি করতে? তুমি তো বসে আছি এই জন্য, এটা এমন একটা জামাত, মুসলমানদের এমন একটা গ্রুপ, যে গ্রুপে মানুষ যদি এমনিও বসে থাকে তাও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে। সুবহানাল্লাহ বিহামদিহি। মজার কথা এটা, মজার কথা এখন বলবো, সেটা কি? শেখ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তুমি আমার কাছ থেকে কিছু শিখতে পারোনি, কিন্তু আমি তোমার কাছ থেকে শিখলাম। বুঝতে পারোনি যে তুমি আমার কাছ থেকে কিছু শিখতে পারোনি, আমি তো অনেক দার্স দিয়েছি, আধা ঘন্টা কথা বলেছি, বিশ মিনিট কথা বলেছি, তুমি শিখতে পারোনি, কিন্তু আমি তোমার কাছ থেকে অনেক বড় কিছু শিখলাম, যে এটা একটা এমন একটা মজলিস, যেই মজলিসে মানুষ বসে থাকলে আল্লাহ তাআলা তাকে অটোমেটিকলি ক্ষমা করে দেন। তাহলে এই যে মজলিস আজকে হয়েছে, এই যে বসার জায়গা হয়েছে, কেন? আমরা শুধু দিন ইসলামকে জানার জন্য, এতটুকু, এটাই, অন্য কোনো দৃষ্টিকোণ থেকে এখানে আমরা আসিনি। তাহলে দিন ইসলামকে জানতে হবে। দিন ইসলামকে জানার আগে আগে বুঝে নিতে হবে যে আমরা পৃথিবীতে চিরকাল থাকবো না। পৃথিবীর সবচেয়ে বদ মানুষ যে মরবে না ভাবতো, তার নাম হচ্ছে ফেরাউন। তিনিও মারা গিয়েছেন, অসহায় হয়ে মারা গিয়েছেন লোহিত সাগরে ডুবে। তো আমি আপনি যারা এখানে আজকে উপস্থিত রয়েছি, এমন একজন ব্যক্তি উপস্থিত নাই যারা কারো জানাজায় যায়নি, ঠিক না? সবাই আমরা কারো না কারো জানাজায় গিয়েছি। এটা আমরা এতদিনে কনফার্ম হয়েছি যে ব্যক্তি মারা যায় they will not return, তারা ঘুরে আসে না, এটা তো কনফার্ম। আচ্ছা, সাড়ে চোদ্দশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের ব্যাপারে কিছু হাদিস বলেছেন, যে হাদিস শুনে সাহাবায়ে কেরামরা অজ্ঞান হয়ে যেতেন এবং কান্নায় ভেঙে পড়তেন। তিনারা বুঝতে পেরেছিলেন যে আমাদের মূল জায়গা হচ্ছে দরকার জান্নাত। এটা হচ্ছে তাদের টার্গেট ছিল, যে যাই করি না কেন আমাদের টার্গেট কি? জান্নাত। দুনিয়ার বুকে যত বড়ই দালান কোঠা বিল্ডিং লাগাই না কেন, আমাদেরকে তো আল্লাহর কাছে ঘুরতে হবে। আমি সফরে এসেছি, যেদিন আমি বাড়িতে যাব সেদিন আমার সবচেয়ে বড় শান্তি। তাতে আপনি যতই আমাকে পোলাও খান, রোস্ট খাওয়ান, কাজে লাগবে না। মানে মেন কথা কি, আমি আমার আবাসস্থলে গেলে গা একটা শান্তির নিঃশ্বাস ফেলবো। ঠিক তেমনই আমাদের আসল আবাসস্থল হচ্ছে কবর।
ওটা হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবরে আমরা উপস্থিত হব। এখন কবরের জন্য আপনার আমার প্রস্তুতি কি, সকাল থেকে এই পর্যন্ত যদি বলে, আমার মনে হয় পঁচানব্বই পার্সেন্ট লোক, পঁচানব্বই না, একশোতে একশো পার্সেন্ট লোকের মধ্যে বলবেন যে আমরা সারাদিন যা কাজ করেছি আল্লাহর জন্য করেছি পাঁচ, আর নিজেদের জন্য পঁচানব্বই। দেখেন, এর বাইরে কথা বলতে পারবেন না, আমি তো জানি। মানে দুনিয়া নিয়ে আমরা এত ব্যতিব্যস্ত যে মালাকুল মউত চলে আসলে এক সেকেন্ড যে দেরি করবে না, এটাও আমরা জানি। কবরে আমাদেরকে তিনটে প্রশ্ন করা হবে, এটাও আমরা জানি। যদি কবর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কবরের মতো ভয়ঙ্কর জিনিস আমি দেখিনি, এটাও জানি। জাহান্নামে মানুষকে যখন ফেলে দেওয়া হবে পুরো কয়লার মতো হয়ে যাবে, এটাও আমরা জানি। কিন্তু দিন ইসলাম চর্চার ব্যাপারে প্র্যাকটিক্যাল লাইফে দেখেন আমাদের মধ্যে দিন ইসলাম নাই, প্র্যাকটিক্যাল লাইফে নাই। প্র্যাকটিক্যাল লাইফে কি আনতে হবে? দিন ইসলামকে আনতে হবে। আর এই দিন ইসলাম নিতে হবে কোথা থেকে? কোরআন এবং সুন্নাহ থেকে। পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ওই হাদিস আমরা সবাই জানি যে ইহুদি খ্রিস্টানরা, ইহুদিরা বিভক্ত তিয়াত্তর দলে, আর আমার উম্মত হবে বাহাত্তর দলে, আমার উম্মত হবে তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতে ওয়াহিদা, এক দল বাদ দিয়ে। আল্লাহ রাসূল তারা কারা? তারা হচ্ছে আমি এবং আমার সাহাবীরা যে রাস্তায় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনাকে কিন্তু খুঁজে বেড়াতে হবে, আপনার এলাকা আপনাকে খুঁজে বেড়াতে হবে যে কারা হক কথা বলে, কারা কোরআন এবং সুন্নাহ কথা বলে। আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি কিয়ামতের মাঠে নিজের বাবাই তো নিজেকে দেখতে পারবে না, আমাকে দেখতে পারবে না। আমার কলিজার টুকরো আম্মা যে আমাকে দুই বছর দুধ পান করেছে, সেই তো আমার থেকে পালিয়ে যাবে। আমাদের ইমামরা থাকবে কি? এই জন্য আমাদেরকে যেখান থেকে ইলম নিতে হবে ওটা যেন বিশুদ্ধ হয়, এটা মাথার মধ্যে রাখতে হবে। ইলমটা বিশুদ্ধ। আর আমাদের টার্গেট রাখতে হবে যে আখেরাতটা হচ্ছে আমাদের মূল জায়গা, আখেরাত মূল। এখন আখেরাত যদি মূল ঠিকানা হয়, আচ্ছা বলেন তো এত কিছু করার কি আছে দুনিয়াতে? আমরা যেটা করছি, এখন মানুষ বলবে তাহলে কি গরিবিতে ই করব ইত্যাদি ইত্যাদি নানান কথা। তাহলে ওই কথা যদি আমরা মেনে চলি বা তাদের মতো, তাহলে স্রোতের বিপরীতে চলতে পারলাম না। স্রোতের বিপরীতে চলে যার ক্ষমতা আছে, আর স্রোতের দিকে সে চলে যার কোনো ক্ষমতা নেই, নিস্তেজ। নদীমাতৃক এলাকার মানুষ আপনারা জানেন যে যখন নদীতে বন্যা আসে, যেদিকে পানি চলে যাচ্ছে ওইদিকে খড়কুটো ভেসে যায়, আর উপর দিয়ে দেখবেন একটা মাছ একটা মানুষ সাঁতরে যাচ্ছে, মানে ক্ষমতা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিস বিবেক খুলতে হবে বক্তৃতা শুনে, এমনি এমনি শুনলে হবে না। কেমন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের নাম কি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মানুষ পাঠিয়েছেন, পাঠাবেন, সবারই মধ্যে সিলেকশন করেছেন আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে।
তাকে যে কোরআন পাঠানো হচ্ছে, তাকে কোরআন পাঠে পাঠানোর যে মানে মূল ব্যক্তিত্ব সেই ফেরেশতা, তিনি হচ্ছেন ফেরেশতাদের সর্দার, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সিলেক্টেড বাই আল্লাহ তাআলা। তাকে এবার কোরআন পাঠাচ্ছে কাকে দিয়ে? ফেরেশতাদের সর্দারকে দিয়ে। আচ্ছা বলেন তো, তিনার মতো ভালো চরিত্রের মানুষ কি এসেছে, আসবে, ছিল? এটা তো সবাই কনফার্ম, আমরা হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই। তিনি কেমন সুন্দর মানে চরিত্রের অধিকারী ছিলেন, সুন্দর, আপনি দেখেন, আপনি বুঝতে পারবেন কেমন। একজন ব্যক্তি ইহুদি পেশাব করছে মসজিদের মধ্যে, সে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছে একবার বলেন, ওর গলাটা নামিয়ে দেবো। আল্লাহ রাসূল বলছে করতে দাও, আরাম করে পেশাব করুক। আপনি বুঝতে পারছেন? আপনার মসজিদে কেউ যদি একবার পেশাব করে, আমি নিশ্চিত ওকে আপনি কোথায় পাঠাবেন এটা বুঝতে পারছেন নিশ্চয়ই। আল্লাহ রসুল বলছে করতে দাও, তারপরে বলছে পানি আনো, ধুয়ে দাও। বলেন তো একটা মানুষ কত ভালো হতে পারে? ভালো তো একটা কোয়ালিটি লাগে। সুমামা ইবনে ওসাল, ওকে বন্দি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে বসে রোদ পোয়াচ্ছেন, তাকে যুদ্ধবন্দীরা আসছে, ওকে ধরে নিয়ে চলে এসছে। এবার সাহাবীরা তোকে চিনে না, উনি হচ্ছেন তার এলাকার গোত্রপতি, লিডার, ধরেন এমপি, তাকে নিয়ে ধরে আসছে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে হাসতে বলছে, তোমরা কাকে ধরেছো জানো? তো অমুক গোত্রের লিডার, তো যাও ভেতরে ঢোকাও। তাও বন্দি করে রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, আল্লাহ রাসূল দেখা করতে গেছে, কি অবস্থা বলো? তো বলছে আপনি আমাকে ধরেছেন, যদি ছেড়ে দেন তাহলে টাকা পাবেন, আর যদি না ছাড়েন তো আপনার ভাগ্য খারাপ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে বন্দী হওয়ার পর কি বলছে? যে আমাকে ধরে এনেছেন, যদি ছাড়েন তো বিনিময়ে টাকা পাবেন, অর্থ দিব, যা চাইবেন তাই, আর যদি আমার কিছু হয় তো আপনার ভাগ্যে খারাপ আছে। কোন শত্রু আছে যে বাড়ি থেকে হুমকি দেয়? পরের দিন কি বলছে, সুমামা খবর কি? ওই তো একই ঘটনা, যদি ছাড়েন তো মুক্তিপণ, নাহলে ভাগ্যে খারাপ আছে আপনার। আল্লাহ রাসূল হাসছেন, মুচকি হাসে চলে আসছেন। তৃতীয় দিন বলো অবস্থা কি? এই যাও তোমাকে ছেড়ে দিলাম, কিচ্ছু লাগবে না, হাদিয়া। তো তিনি যখন ওখান থেকে ছাড়া পেয়ে যাচ্ছেন, যেতে যেতে বলছে মানুষ তো বহু দেখেছি, এই আবার কোন ক্যারেক্টারের মানুষ, যার ঘরে বন্দি থেকে দিনরাত আমি তাকে মারার হুমকি দিলাম, সে আমাকে ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পর ঘুরে এসে বলছে আমাকে ইসলাম কবুল করান। এ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে একবার সালাত আদায় করছিলাম, সালাত আদায় করতে গিয়ে দেখছি রুকু এই মানে সেজদা অনেক লম্বা করলেন। আমরা আশঙ্কা করলাম আল্লাহ রাসূলকে কিছু হয়ে গেল নাকি ওহী আসছে, ওহী আসলে উনি চুপ থাকতেন। তো অনেকক্ষণ পর রুকু থেকে উঠলেন, সেজদা থেকে উঠলেন, সালাম ফিরালেন। আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পিতামাতা আপনার উপরে কুরবান হোক, কি হয়েছিল আপনার? তখন তিনি বলছেন হোসাইন আমার পিঠের উপরে ঘাড়ের উপরে খেলছিল, নামাজ পড়ছিলাম তাই। তো ভাবলাম যে আমি সেজদায় আছি, ও ভেবেছে না না আমার ঘোড়া, দাদা আমার ঘোড়া, তো থাক ওকে ডিস্টার্ব না করি।
বুঝতে পারেন বোধহয় কথা। তিনি কোন উন্নত চরিত্র যে তার ছোট্ট বাচ্চাটা ঘাট থেকে পড়ে যেতে পারে, এই খেয়ালে তিনি সেজদায় সুবহান রাব্বিয়াল পড়তে আছেন, পড়তে আছেন, পড়তে আছেন, তাকে পর্যন্ত ডিস্টার্ব করেননি। তায়েফের ময়দানে তাকে রক্তাক্ত করা হয়েছে। যায়েদ ইবনু হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এত মার মেরেছিল তার জুতোটা রক্তে পায়ের সাথে লেগে গিয়েছিল। তিনি যখন সলাত আদায় করে আল্লাহর কাছে মোনাজাত করছেন এভাবে, হে আমার প্রতিপালক তাদেরকে ক্ষমা করো, তখন আল্লাহ তাআলা রেগে গিয়েছেন, আল্লাহ রসুল রাগেননি। আল্লাহ তাআলা রেগে গিয়ে ফেরেশতাকে পাঠিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম সালাম দেওয়ার পর বলছে, আমার সাথে কে দেখেন তো কে? বলছে মালাকুল জিবাল, পাহাড়ের ফেরেশতা। আপনি শুধু একবার অনুমতি দেন যে যারা আপনাকে কষ্ট দিয়েছে, রক্তাক্ত করেছে, ওইখানে পাহাড় তুলে বসিয়ে দিব, যাতে করে ইতিহাসও জানবে না যখন মানুষ থাকতো। কি রাগা রেগেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর কি দিয়েছেন জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো, আমি তোমাদেরকে বলে যাই, আল্লাহ তাআলা আমাকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, অতএব তারা আজকে হেদায়েত পায়নি, তার সন্তান পাবে, তার নাহলে তার নাতি নাতনি পাবে। আপনাকে আমি কি দিয়ে বোঝাবো? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একজন ব্যক্তি তার কাছ থেকে টাকা পাবেন বা কিছু একটা ঝামেলা ছিল এরকম কিছু, তিনি তার গলার মধ্যে গামছা দিয়ে টানছেন। ওমর ইবনুল খাত্তাব বলছে, আমার মা বাবা কুরবানি হোক আপনার উপর, আপনি খালি বলেন, ওরা আমি গলাটা উড়িয়ে দেবো। আল্লাহ রাসূল বলছে, তার হক আছে, তুমি চুপ করো তো। এটা হচ্ছে আল্লাহ রাসূল। এতগুলা কথা বলার পেছনে এটাই কারণ, তাকে তার গ্রামের লোক তাড়িয়ে দিয়েছে, তাকে তার গ্রামের লোক তাড়িয়ে দিয়েছে। বলেন কেন? হক দিন পাওয়া খুব মুশকিল। আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আপনি একজন নবী রাসূলকে দেখান যাকে ফুলের মালা দিয়ে বরণ করেছেন। আল্লাহর কসম করে বলছি, যে বক্তা শ্রোতা বেশি, যে বক্তা শ্রোতা বেশি, যার পায়রবি করে বেশি, ও ভুল রাস্তা আছে। লিখে নেন আপনি আমার, কারণ নবী রসুলদেরকে তো অত্যাচার করেছে মানুষ। আপনার দেশেও এমন কিছু বক্তা চলে গিয়েছে আল্লাহর কাছে, এমন কিছু বক্তা আছে যাকে বিনা কারণে জেলে বন্দি রাখা হয়েছে। কি অপরাধ ছিল তার বলেন? কি দিয়ে বোঝাবো আপনাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালো মানুষ ছিলেন, যাকে কি করতে হয়েছে, গ্রাম থেকে পালিয়ে যেতে হয়েছে, হিজরত করতে হয়েছে। আবু বকরের মতো মানুষকে পালিয়ে যেতে হয়েছে। তো তাদেরকে পালিয়ে যেতে হয়েছে, তার মানে তারা হক পথে ছিল। যখনই আপনি আপনার এলাকায় হকের দাওয়াত দিবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিরোধিতা যদি কেউ না করে, তাহলে বুঝে নেবেন যে সবাই গোলালু। কথা বলছেন আমার? সবাই গোলালু। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ খুব কঠিন জিনিস। কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আমানতদারিতা ছিল তার মধ্যে, মানে নবুয়তের আগেও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পাহাড়ের উপরে উঠলো, সাফা পাহাড়ের উপরে উঠলো, উঠে বলছে মক্কার লোক আসো, তোমরা আসো। সবাই এরকম জড়ো হয়েছে, অনেক মানুষ, হাজার হাজার মানুষ। আমি একটা কথা বলতে চাই, শুনবা? আল্লাহ রসুল বলছেন, তিনি এই কথা বলার সাথে সাথে যতজন মানুষ নিচে ছিল সবাই বলতে লাগলো যে তুমি তো আলামিন, সত্যবাদী, তুমি যে কথা বলো এই কথা কখনো মিস হয় না, তোমার কথা আমরা সবাই মেনে নেব, কেউ বিরোধিতা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা বাক্য বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। চলেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, তাহলে আমরা বেঁচে যাব। এই কথা যেই বলেছে সঙ্গে সঙ্গে আবু লাহাব নিচ থেকে বলছে একে হত্যা করতে হবে। কি বলেছে? সঙ্গে সঙ্গে নাইনটি এইট পার্সেন্ট লোক আল্লাহ রাসূলের বিরোধিতা করেছিল। শুধু কি বলেছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহর জন্য নূহ আলাইহিস সালাতু সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে চল্লিশ জন হেদায়েত পেয়েছিল, চল্লিশ জন। তাহলে একবার কি কল্পনা করতে পারছেন যে নবী রাসূল মানে হচ্ছে তাকে পৃথিবীর বুকে কষ্ট করতে হয়েছে। দেখেন মুসা আলাইহিস সালাতু সালাম, তাকে কি করে আগুনের মধ্যে ফেলা হলো, কি করে ফেরাউন তাকে কষ্ট দিল। কোন নবীর কথা বলবেন যে এমনকি ঈসা আলাইহিস সালাতু সালাম, আল্লাহ তাআলা কি অবস্থা সবাই আমরা জানি। তো কি যখনই হক পথে আপনি কথা বলবেন, হক পথের প্রতীক হবেন, তখন আপনার বিরোধিতা হবে, নিশ্চিত হবে। আর এই বিরোধিতার মধ্যে যদি টিকে থাকেন আর আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এমন সহজ রাস্তা করে দেবে যা আমাদের জন্য একেবারে সহজ, একেবারে সহজ। কেমন? যেই লোকটা প্রতিদিন বেলা দশটার সময় উঠে, ওকে এক লাখ টাকা দিলেও ফজরে উঠতে পারবে না দশ দিন, পারবে? পারবে না। এক লাখ টাকা দিলেও দশ দিন কন্টিনিউ ফজরে উঠতে পারবে, ওর মিস হবেই। কিন্তু যে লোকটা ফজরে উঠে, তাকে আপনি এক লাখ না একশো কোটি টাকা দিয়ে বলেন যে আজকে ফজর পড়তে হবে না, তুমি ঘুমিয়ে থাকো, পারবে? বলে তোর টাকা সরা, আল্লাহর নামাজ পড়বো না মানে নিশ্চিত পড়বো, কারণ ও হাদিস জানে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত সালাত আদায় করে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা সম্পদ আছে একদিকে, আর ফজরের সুন্নাত আছে একদিকে। আপনি কল্পনা করতে পেরেছেন? জান্নাতে যাওয়ার রাস্তা বিশ্বাস করেন একেবারে সোজা, খালি দরকার একটা অন্তর, যে অন্তরটায় আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা থাকতে হবে। জনক সাহাবী এসে বলছেন, মা তাকুমুসা, কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন না, সালাত আদায় করলেন বা ব্যস্ত ছিলেন, ব্যস্ততা শেষ করে বলছে, কই ওই ব্যক্তি? যে এই যে আমি, কি বলো কিয়ামত কবে হবে? তো কিয়ামতের জন্য কি প্রস্তুতি আছে তোমার? আল্লাহ রাসূল বলছে, তোমাদের কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? তখন ওই ব্যক্তি বলছে, তেমন তো প্রস্তুতি নাই, কিছুই করতে পারি না, আমল আখলাক চরিত্র কিছুই নাই, তবে আল্লাহর আল্লাহ রসুলকে ভালোবাসি এটাই।
তখন এ ব্যক্তি এই এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকে ভালোবাসে সে তার সাথে থাকবে। নেন এবার তাহলে এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমরা তো ওই সাহাবীর মতো হতে পারি। জি, তো যে ব্যক্তি আল্লাহর আল্লাহ রসুলকে ভালোবাসবে সে কি সলাৎ ত্যাগ করবে? সে কি মুখে মানে দাড়ি চাচা থাকতে পারে? শোনেন, আমার কথায় কষ্ট হয়, অনেক কষ্ট হয়, কিন্তু আমি বলি যেহেতু পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষ তারা যারা আল্লাহর পথে নিজেকে সঁপে দিয়েছে। কেন? আমরা গোলাম, আমরা আল্লাহর গোলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে গোলামি করেছেন, গোলামি করবো তো একটু ভালো করে করি, গোলামিও করবো আবার পৃথিবীতে চলবো, এ করে লাভ নেই। কারণ আমি বলি, বারবার বলি যে দাড়ি গাল থেকে আসে না, এখান থেকে আসে। অন্তর লাগে, অন্তর ছাড়া টাকনুর উপরে প্যান্ট পরা আর দাড়ি রাখা সম্ভব নয়। দাড়ি আপনি রাখেন, আঠারো বছরের ছেলেটা যদি আজকে দাড়ি রাখে, আমি একবার লিখে দিতে পারবো স্ট্যাম্প পেপারের উপরে, আজকে যদি বলে যে শাহিনুর রহমানের বক্তৃতা শুনলাম দাড়ি রাখা ফরজ, দাড়ি রাখতে হবে, ওর মা বলবে যে তোর পাগল হয়েছিস, এই তোর মাথা খারাপ, ইন্টার পাস করলি কবল। ওর দাদু আবার ডেকে বলবে যে ভাই তুমি তো বোকার মতন পরিচয় দিচ্ছ, মেয়ে পাবা দাড়ি রাখলে? আসলে নাই, অনেক আছে, বিরোধিতা করবে, বিরোধিতা করবে। শোনেন, আল্লাহর দুনিয়াতে এসেছি খেতে আর পায়খানা করতে না, কতটা খারাপ লাগলো, এটাই বাস্তবতা। আল্লাহর দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা যে গাইডলাইন দিয়েছেন ওই গাইডলাইনের বাইরে চলা মানে মূর্খামি। যেহেতু আমরা ওখান থেকে আবার দ্বিতীয়বার রিটার্ন আসতে রিটার্ন আসতে পারবো না, তো রিটার্ন যদি না আসতে পারি তাহলে আল্লাহর রাস্তায় আমাদেরকে কি করতে হবে? এমনভাবে চলতে হবে যে অন্তত পক্ষে আমরা কি জান্নাত পেতে পারি। দেখেন, জান্নাত পাওয়ার জন্য খুব বেশি আমল দরকার নেই, খুব যে ভালো আমল, অনেক আমল করতে হবে, লাখ লাখ টাকা খরচ হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো লাগবে কি? লাগবে না। আমি আপনাদেরকে কয়েকটা আমলের কথা বলবো, আমি কয়েকটা আমলের কথা বলবো যে জান্নাতে যেতে গেলে লাগবে, এটা দেখেন ভালো করে। সেটা কি? এক, আমরা জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার জন্য কি আমল লাগবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আমার বান্দারা হচ্ছে ফিবল, দুর্বল। আমরা দুর্বল কিনা? আমরা জয়ীফ না, দুর্বল। তো এই দুর্বল মানুষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। করেছিলেন? মনে পড়ছে মেরাজের ঘটনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? কমিয়ে কমিয়ে কত ওয়াক্ত করলেন? পাঁচ ওয়াক্ত। আচ্ছা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দারা যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আমি আল্লাহ তাআলা প্রতিদিন পঞ্চাশ ওয়াক্তের নেকি দেব। তিনি কত বড় গাফুরুর রহিম, তিনি আল্লাহু আকবার তাকে কেন বলি বুঝতে পেরেছেন? মাত্র পাঁচ ওয়াক্ত, কত ওয়াক্তের নেকি পাবো? পঞ্চাশ, পঞ্চাশ ওয়াক্তের। এখন তাহলে তো সবাই জান্নাতে যাওয়া উচিত। আপনি আপনার মসজিদে শুধু ফজরে যাবেন, কখন বলেন? আশপাশে কোথায় মসজিদ বলেন? কে মসজিদের মুসল্লি আছেন? কে কেউ আছেন ওই মসজিদের মুসল্লি কেউ? আচ্ছা, ফজরে কেমন লোক হয়?
আচ্ছা, এক কাতারে কম হয়। আর আজকের দিনে জুমার দিনে কত হয়েছিল? না না, জুমার দিনে, জুমা জুমাতে হ্যাঁ লোক আটেনি। বুঝতে পেরেছেন কত বাটপাড়ের মাঝে বসবাস করে আমরা? বুঝতে পারেননি? আচ্ছা বলেন তো, পৃথিবীর একটা কোম্পানির নাম করেন আমি চাকরি করব, যে কোম্পানিতে সাত দিনের মধ্যে ছ দিন ছুটি মারার পরে ফুল বেতন দিবে, আছে? আপনাকে আমাকে রাখবে যদি ছ দিন ছুটি মারি? একদিন যারা সলাত আদায় করতে চায় তারা মুসলমান না। আমি বলছেন, আল্লাহ রসুল বলছেন, হাদিস বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জন্য বলে যে আহলুল হাদিসের লোক একটু খুব কঠিন, তা বলে কিছু করার নেই, কিছু করার নেই, আমরা আসলেই কঠিন। কেন? আমরা যখন যা হাদিস পাবো তখন সঙ্গে সঙ্গে মারবো, কোনো রকমের নাটক নাই, কারণ সাহাবায়ে কেরাম এমন ছিলেন। হাদিস শেষ করি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের আর তাদের মাঝে চুক্তি হচ্ছে সলাত। যার সলাত নাই তার দিন নাই, আর যার সলাত আছে সে মুসলমান। তাহলে মুসলমান ব্যক্তির সলাত আছে। এখন সলাত মানে কি? যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। এখন প্রশ্ন হতে পারে, আপনারা অনেকে তো হজে গিয়েছেন, হজের একটা সিস্টেম থাকে কিনা? সাফা মারওয়া তোয়াফ করতে হয়, তারপর বাইতুল্লাহ তোয়াফ করতে হয়, মিনায় যেতে হয়, মুজদালিফায়, শেষে ছাগল জবাই করতে হয়, তারপরে মাথা নেড়া। এখন আপনি হজে গিয়ে ভাবছেন যে তোয়াফ তো করলামই, আর কিছু করার দরকার নেই, কুরবানি করে দিলাম, হজ হবে কেন? হজের কিছু রুকুন আছে তো। তো পাঁচ ওয়াক্ত সালাত সমান সমান একটা ফরজ একদিনে। ভুল বুঝবেন না আমার কথাটা, মানে পাঁচ ওয়াক্ত সালাত যে একটা প্যাকেজ, যেমন রোজার প্যাকেজ কি সাহুর আর ইফতার মিলে একটা প্যাকেজ, এরকম পাঁচ ওয়াক্ত সালাত মিলেছে একটা প্যাকেজ। তো এই প্যাকেজে বেশিরভাগ মানুষই কি আউট। আমি একদিন ইন্ডিয়াতে একটা প্রোগ্রামে একটা হাদিস বলছি যে জনৈক সাহাবী উট চড়াচ্ছিলেন, উট চড়িয়ে আব্দুল ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু উট চড়িয়ে আসতে আসতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু কথা বলছিলেন, শুনেই বলছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কতই না উত্তম কথা। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, কে তুমি? তুমি এই কথা শুনে উত্তম ভাবছো? আল্লাহ রাসূল কি বলেছে শুনবা তো? কি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে ওই ব্যক্তি কতই না উত্তম যে ব্যক্তি গরু ছাগল চড়াতে গেল।